কেননা বাইবেল বলে গেছে কি, আনন্দ করো, পুনরায় বলিব আনন্দ করো। সত্যি আজ যখন আমরা সত্যি সানডে দিনে যখন আমরা পরমেশ্বরের ঘরে উপস্থিত থাকি, সত্যি আমাদেরকে আনন্দ করতে বলেছে বাইবেল। আর যত আমরা আনন্দ করি তত আনন্দ আমাদের জীবনে আশিস হয়ে আসে। হালেলুয়া। কেননা পরমেশ্বরের বাক্য কি বলে গেছে, স্বর্গে কখনো দুঃখ নেই, কখনো কষ্ট নেই, কখনো চিন্তা নেই, কোনো নিরাশা নেই, কোনো হতাশা, কোনো কিছুই নেই। স্বর্গে হচ্ছে সর্বদাই আনন্দ। তাই বাইবেল বলে গেছে কি, যেমন স্বর্গে তোমার নাম উঁচা হয় তেমনি পৃথিবীতেও তোমার নাম উঁচা হোক। হালেলুয়া। ওই জন্য কেন বলছে, যেমন স্বর্গে আনন্দ থাকে তেমনি তেমনি পৃথিবীতেও আনন্দ থাকে। আর সেই পৃথিবীতে আনন্দ কারা আনবে? আমরা যখন আরাধনা করব, আমরা যখন পরমেশ্বরকে মহিমা করব, আর সেই আনন্দ, সেই মহিমা, সেই স্বর্গ তখন পৃথিবীতেও হয়ে যাবে। Hallelujah, hallelujah. তো তাই সবজন যেমন বাইবেল বলে গেছে, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতে সদাপ্রভুর নামকে আজকে ছড়াবো কিভাবে না আনন্দ করে, মহিমা করে। আর তখনই সে কি হবে, অন্ধকারের সমস্ত শক্তির প্ল্যান চাতুরি নাশ হয়ে যায়। Hallelujah, hallelujah. তো আমরা এভাবেই পরমেশ্বরের মহিমাকে করব। কেননা আমাদের বাইবেল কি বলে গেছে, আমাদের যুদ্ধ আজ শয়তানের সঙ্গে, কোনো মনুষ্যের সঙ্গে নয়। হালেলুয়া। তো আজ আমাদেরকে সেই যুদ্ধ আমরা করব, আনন্দ করে সেই যুদ্ধকে করব। কেন যত তোমরা আনন্দ করবে, তোমাদের সমস্ত চিন্তা দুঃখ যে দেয় সে আজ হেরে তোমাদের জীবন থেকে বেরিয়ে যাবে। আমেন। হালেলুয়া।